আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো স্ক্রিনে যে দেখা যায়, এখানে রয়েছে 9 পিস 70 দিন বয়সে আসিল মুরগির বাচ্চা। তো আরও রয়েছে 70 দিন বয়সে প্রায় রয়েছে আমার কাছে 19 পিসের মতো রয়েছে। তো ওগুলো দেখাবো সামনে সামনে দিই। তো আপনারা যারা ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো 17 দিন বয়সের আসিল মুরগির বাচ্চার দাম হচ্ছে গিয়া 400 টাকা পার পিস। তো আপনারা যারা বাচ্চা নিতে চান, অবশ্যই দাম দর করবেন না, আমি যে দাম বলে দিয়েছি ভিডিওর মাঝে এক দাম, আর কোনো দামাদামি চলবে না। তো স্ক্রিনে যে দেখা এখানে রয়েছে টার্কি মুরগির বাচ্চা আর ব্রাহ্মা মুরগির বাচ্চা আর আসিল মুরগির বাচ্চা। তো ব্রাহ্মা মুরগির বাচ্চা যাদের প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, আমার কাছে বিভিন্ন সাইজের ব্রাহ্মা মুরগির বাচ্চা রয়েছে। তো স্ক্রিনে যে দেখা এখানে রয়েছে 70 দিন বয়সের 8 পিসের মতো, আরও রয়েছে 5 দিন বয়সী, 7 দিন বয়সী আর 3 দিন বয়সী। তো আপনাদের যাদের যে কোনো সাইজের ব্রাহ্মা বা আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, দেওয়ার চেষ্টা করব। তো স্ক্রিনে যে এখন দেখা এখানে রয়েছে একদিন বয়সী আসিল মুরগির বাচ্চা। তো একদিন বয়সী আসিল মুরগির পার পিস দাম হচ্ছে গিয়ে 300 টাকা পার পিস, আর ব্রাহ্মা মুরগির পার পিস হচ্ছে 250 টাকা, আর টার্কি মুরগি পার পিস হচ্ছে গিয়ে 120 টাকা। তো মাশাআল্লাহ, আমার সবগুলি বাচ্চাই জোরজোড়া ফুরফুরা, নিঃসন্দেহে নিতে পারেন, সবগুলা বাচ্চা অ্যাক্টিভ আছে। তো 7 দিন বয়সী আসিল মুরগির দাম 350 টাকা পার পিস। এখানে রয়েছে প্রায় মনে হয় 10-15 পিসের মতো রয়েছে আসিল মুরগ, আর রয়েছে টার্কি মুরগ, আর রয়েছে ব্রাহ্মা মুরগ। তো এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চাই বেশি রয়েছে। তো আপনারা যারা ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।